তোমরা আমাকে সাপোর্ট করবে, এটা আমি আশা রাখি। তো আজকে আমি এই শাড়িটা পরবো সমস্ত কাজকর্ম করে। দেখো এখন আমার কাজকর্ম হয়নি, মায়ের শরীরটা ভীষণই খারাপ, ভীষণ বলতে প্রচণ্ডই খারাপ মায়ের শরীর। মা তো বুকে এখন বেজে গেছে নটা উনপঞ্চাশ, মেয়েকে নিয়ে যেতে হবে স্কুলে। তো আমি তোকে নিয়ে যাওয়ার জন্য রেডি। আর কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, ছোট্ট একটা মিনি ব্লগ হবে, দেখো পুরোটা, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই একটু ফলো করে দিও, সঙ্গে থেকো, সাথে থেকো। তারপরে আমি তো সবার সঙ্গে আছি, সবার সাথে আছি, অল টাইম থাকবো, তোমরা আমাকে সাপোর্ট করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে হয়ে গেছে রুটি, এখানে করেছি টমেটো ধনেপাতা দিয়ে ডাল। আমাদের এটা ছাড়া চলে না। হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে অফিসে। যখন ঘরে কোনো কিছু উপায় থাকে না তখন আমার বেগুন ভাজা হচ্ছে খুব স্বাদ দেয়, তো করেছিলাম বেগুন ভাজা। আর এখানে করেছি বাঁধাকপি রুটি দিয়ে খাওয়ার জন্য, ভাত দিয়ে খাওয়ার জন্য। তো ছেলে তো আমার চা আর বিস্কুট খেয়ে চলে গেছে। আর এখানে হয়েছে গরম গরম ভাত, তার সঙ্গে পেঁপে সেদ্ধ মায়ের জন্য। মেয়েকে লেবু কেটে দিয়েছি টিফিনে। আর আমার মা গোপাল সোনাকে ঘুম থেকে তুলছে। আর এই যে আমার মামবুড়ি, এখন এই চুলটা বেঁধে দেবো, স্কুলের ড্রেস পরে রেডি হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো। এই যে আমার দেখো সোনা বাবাকে ঘুম থেকে তোলা হয়ে গেছে। সো বন্ধুরা, মেয়েকে দিয়ে চলে এসেছি। সরি, খুব কাশি হচ্ছে, এসে সুগার ওষুধটা খেলাম, তখন খাচ্ছি রুটি, খেয়ে প্রেশার ওষুধটা খাবো, একটু রেস্ট করবো, শরীরটা ভালো লাগছে না, মোটামুটি ঠান্ডাটা কমছে না। আর এখানে কিন্তু ঠান্ডা আজকে একদমই নেই, আমার তো ঠান্ডা লাগছে না, আমার গরম লাগছে। আমি একে দিয়ে আসতে গেছি, পুরো ঘেমে গেছি আমি। মা আর আমি খেতে বসেছি, মা পেঁপে সিদ্ধ দিয়ে খাচ্ছে। চলো দেখ বন্ধুরা, মেঘলা ওয়েদার। সো এখন বেজে গেছে বারোটা নয়, তো সবাইকে শুভ দুপুর। সো আজকে ভাবছি শরীরটা ভালো নেই, তবে একটু রেস্ট করে নিয়ে সমস্ত কাজকর্ম করে ভাবছি একটু ভিডিও বানাবো আর এই শাড়িটা পরবো। খুব ইচ্ছে হচ্ছে, কারণ অনেক দিন পরি না এই শাড়িটা। অ্যাকচুয়ালি কি আড়াই বছর ধরে তো আমি সেরকম সাজগোজ শাড়ি কোনোটাই ভাঙিনি, পরিনি। সো আমার খুব শখের এই জিনিসগুলো, যদি চলে যেতাম তাহলে তো পরেই থাকতো সব, তাই না? যে কদিন ভালো আছি, যে কদিন সুস্থ আছি, যে কদিন বেঁচে আছি, আনন্দ করে ভালোভাবে বাঁচতে চাই। হতে পারে সব দিক পরিপূর্ণ নয়, সব দিক হয়তো স্যাটিসফাইড নই, বাট মনের দিক দিয়ে স্যাটিসফাইড থাকতে হবে যে না, আমি ভালো আছি, আমি সব দিক দিয়ে ভালো আছি, আমি ভালো থাকবো। এই এটা যদি মনে মনে আমরা নিজেরাই আওড়াতে থাকি না, তাহলে আমরা সত্যিই ভালো থাকবো। আমার কিন্তু অনেক সমস্যা হয়, এই যে ঠান্ডা লেগেছে দেখো দু সপ্তাহ হতে চললো, ঠান্ডা কমছে না, ওষুধ খাচ্ছি কমছে না, ডাক্তার যে ওষুধ দিয়েছে সেগুলো খাচ্ছি, এখনও শ্বাসকষ্ট কমছে না, কাশি কমছে না, কিন্তু মনের ইচ্ছেটা অনেক আছে যে অনেক কিছু করবো। আমাকে ভিডিও করে দেওয়ার কেউ নেই, ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, আমি নিজে নিজেই করি। তো তোমরা যে আমাকে এত ভালোবাসা দাও, এত সাপোর্ট করো, এটা আমার কাছে অনেক অনেক বড় পাওনা। সো আমি চাই যে আমাকে যারা ভিডিও করা নিয়ে অনেক কথা শোনায়, যারা আমাকে অনেক রকম প্রেশার ক্রিয়েট করে যে ভিডিও যাতে না করি, কেন করছি এগুলো ব্যাপারগুলোকে নিয়ে। সো আমি জানি যে এখান থেকে একদিন হলেও আমি উপরে উঠতে পারবো, আমার এই কষ্টটা সার্থক হবে, এটা আমার মনকে আমি বুঝ দিই এবং আমি জানি এটা সম্ভব, সেটা শুধু তোমাদের জন্যই, তোমাদের দ্বারা। তো তোমরা যদি আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে সবার এই ভুল একদিন হলেও আমি ভেঙে দেবো, এটা হচ্ছে প্রমিস আমার। আর আমি জীবনে যেটা ভেবে নিই, যেটা আমি করবো, সেটা আমি সত্যি সাকসেস না পাওয়া অবধি ছাড়ি না। জীবনে কোনো কিছুই ছাড়িনি সাকসেস না পাওয়া অবধি। হয়তো অনেকটা সাকসেস পাইনি, কিন্তু যতটুকু চেষ্টা করেছি সেটুকুর মধ্যে সাকসেস কিন্তু আমি পেয়েছি। আজকে আমি ঘরে বসে আছি, আজকে আমি ঘরের মধ্যেই থাকি, আমি বেরোই না, তার আমার কারণ হচ্ছে আমার অসুস্থতা। আর আমি একে অসুস্থতা মনে করি না, কিন্তু আমাকে সাবধানে থাকতে হবে। তার কারণ হচ্ছে যে মানুষটাকে, মানে আমাকে বাঁচানোর জন্য যেখানে হাজার হাজার মানুষ আমাকে সাপোর্ট করেছে, আমাকে আমার সঙ্গ দিয়েছে, সেখানে আমার নিজেকে ভালো রাখার দায়িত্ব আমার নিজের। সেখানে আমি ছোটোখাটো ব্যাপারের জন্য নিজেকে অসুস্থ করতে পারি না, তার জন্য আমাকে সময় দিতে হবে। তো সেই সময়টা আমি ঘরে বসেই নিচ্ছি এবং তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করি, আমার ভালো লাগে। তার জন্য এমনটা নয় যে সংসারের সমস্ত কাজকর্ম ভুলে গিয়ে আমি এটাই শুধু করছি। এটাও আমার একটা কাজ, এটা আমি কাজের মধ্যেই রাখি। আজকে যদি কোনো অফিসে আমি জব করতাম, তো সেখানে আমি কাজটা তো করতাম, সংসারের কাজকর্ম করে রেখেই করতাম। তো আমি সেটাই ভেবেই কিন্তু করি, সংসারের আদার সব কাজকর্ম করে কিন্তু আমি এটা করি। তো সেটা অনেকে সহ্য হয় না, অনেকে ভালো লাগে না। কার ভালো লাগলো কার ভালো লাগলো না তোমার থোড়ি কিছু যায় আসে না। আমার আমার সংসার সমস্ত কাজকর্ম করে আমি এই কাজটা করি। সো তোমরা আমাকে সাপোর্ট করবে, এটা আমি আশা রাখি। তো আজকে আমি এই শাড়িটা পরবো সমস্ত কাজকর্ম করে। দেখো এখন আমার কাজকর্ম হয়নি, মায়ের শরীরটা ভীষণই খারাপ, ভীষণ বলতে প্রচণ্ডই খারাপ মায়ের শরীর। মা তো বুকে ব্যথায় প্রচণ্ড কাতরাচ্ছে। আর সত্যি কথা বলতে মায়ের কোনো মেডিসিন নেই। এই যে ডাক্তার দেখালাম, লিভারের জন্য ওষুধ দিয়ে গেল ডাক্তারবাবু। হার্টের অবস্থা সত্যি খুব খারাপ আমার মায়ের, কুড়ি পার্সেন্ট পাম্পিং ক্ষমতা। তাহলে বুঝতে যারা বোঝে হার্টের সম্বন্ধে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে একজন মানুষের কুড়ি পার্সেন্ট পাম্পিং ক্ষমতা আসলে তার শরীরে কিছু থাকে না। সো মায়ের বুকে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, এখন শুয়ে আছে। সো এটাই, মানে আমি কিন্তু অনেক রকম টেনশন অনেক রকম নিয়ে চলি, বাট আমি তবুও নিজেকে ভালো রাখার চেষ্টা করি। তো এখন আমার অনেক কাজ আছে, অনেক জামা কাপড় গোছানো, রান্নাঘর গোছানো বাকি রয়েছে, স্নান করা, পুজো দেওয়া, অনেক কাজ। তো আমি শুভ দুপুর এখনই বলে দিচ্ছি। সমস্ত কাজকর্ম করে উঠে কিন্তু আমাকে আবার, মানে আমি নিজের জন্য ভিডিও বানাবো, তো সেটার জন্য আমাকে সময় দিতে হবে। মেয়ে আসবে স্কুল থেকে, ছেলে আসবে, তার মধ্যে বিকেল হয়ে যাবে, তার মধ্যে রান্নাবান্না, কী খাবে না খাবে রাতে। দেখো একটা মেয়ে, একটা বউ, একটা মা সংসারে শুধুমাত্র শুধু খাওয়া দাওয়া কিন্তু করে না, নানারকম অনেক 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 কাজ থাকে যেগুলো করতে হয়। হয়তো অনেক সময় শরীর অসুস্থতার জন্য করে ওঠা হয় না, কিন্তু সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে সংসারের সমস্ত কিছু করে উঠতে, তারপরেও কিন্তু সে ভালো ব্যবহারটুকু পায় না। অনেক সংসারে এমন আছে যে ভালো ব্যবহারটুকু পায় না, তাতে অ্যাকচুয়ালি এগুলো তো মন ভেঙে না কিছু হবে না। ভালো ব্যবহারকে করলো কি খারাপ ব্যবহার করলো, এগুলো যদি মাথায় আমরা বসিয়ে দিই না, তাহলে আমরা ভালো থাকতে পারবো না। অত ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য যেটা ভালো লাগবে সেটাই করো, ব্যাস এটাই হচ্ছে আমার কথা। তো চলো তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আমার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, শুভ দুপুর সকলকে, জয় গোপাল।